এসো কোরআনের আমিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আমিনায়, এসো শান্তির মোহনায়। জীবনকে রাঙ্গাতে ফুলে ফুলে সাজাতে আল্লাহর প্রেমে সুধা নিয়ে এলো। এসো কোরআনের আমিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আমিনায়, এসো শান্তির মোহনায়। জীবনকে রাঙ্গাতে ফুলে ফুলে সাজাতে আল্লাহর প্রেমে সুধা নিয়ে এলো। ঠিক কিনা? জীবনকে যদি রাঙাতে চাও, জীবনকে যদি ঢলে সাজাতে চাও, ইহকাল পরকাল যদি শান্তি পেতে চাও, ইহকাল পরকাল যদি তুমি স্বস্তি চাও, শান্তি চাও, কোরআনের বিকল্প কোনো কিছু থাকতে পারে না। ঠিক কিনা? কোরআন পরিপূর্ণ আদর্শ শিক্ষা দিয়েছে।